যাক, ওডিআই সিরিজটা জিতে অবশেষে কিছুটা হলো মুখ রক্ষা করলো টিম ইন্ডিয়া। হোয়াইট ওয়াশ করতে পারলে ডেফিনেটলি ভালো লাগতো, তাহলে টেস্ট সিরিজ হারের ওই জ্বালা বা বদলাটা টোটালি নেওয়া যেত ওই প্রোটিয়াদের হোয়াইট ওয়াশ করে। কিন্তু তারপরও যাই হোক, এই মাইটি সাউথ আফ্রিকাকে 2-1 ব্যবধানে হারিয়ে ওডিআই সিরিজটা যে শেষ পর্যন্ত জিতল টিম ইন্ডিয়া, এতে করে ভারতীয় দলের যে আত্মবিশ্বাসটা আবারও ফিরে এলো সেরকমটা কিন্তু নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। অবশেষে কে এল রাহুলের টস ভাগ্য সহায় হলো। এর আগে ভারত যে লাস্ট 20খানা ম্যাচের টানা টস হেরেছিল, সেই টস ভাগ্যটা অবশেষে বদলালো এই ভাইজাগে এসে। As usual KL Rahul toss জেতার পর তিনি ফিল্ডিং করারই সিদ্ধান্ত নিয়েছিলেন। তো সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটা ভালো হয়নি। রায়ান রিকেলটন ওপেনার, তিনি প্রথম ওভারেই নিজের উইকেটটাকে বিলিয়ে দিয়ে এসেছিলেন, কিন্তু এরপর একটা চমৎকার সেঞ্চুরি পার্টনারশিপ গড়ে উঠেছিল কুইন্টন ডি কক আর ক্যাপ্টেন তেম্বা বাভুমার মধ্যে। এই পার্টনারশিপটা ভেঙে যাওয়ার পর আরও একটা 50+ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল ডি কক আর ওই ব্রিচকের মধ্যে। এরপর কুইন্টন ডি কক একটা দারুণ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। মনে হচ্ছিল যে ডি কক একেবারে একার হাতেই সাউথ আফ্রিকাকে একটা কমফোর্টেবল অবস্থানে নিয়ে চলে যাবে, কিন্তু ওই পার্টিকুলার টাইমে ডিককের উইকেটটা প্রসিদ্ধ কৃষ্ণা তুলে এনে ভারতকে আবারও ম্যাচে ফিরিয়ে আনলেন। এরপর শেষের দিকে সাউথ আফ্রিকা একটার পর একটা উইকেট খোয়াতে থাকে, তার উপর কুলদীপ যাদব আবারও সেই ফার্স্ট ওয়ানডের মতো এক ওভারে দুইটা উইকেট তুলে শেষের দিকে ভারতকে বেশ দারুণভাবে ম্যাচে প্রত্যাবর্তন করালেন। কিন্তু ওই ধাক্কাটা পরবর্তীতে আর সামলাতে পারেনি সাউথ আফ্রিকার ওই লোয়ার মিডিল অর্ডার, যে কারণে তারা এক্সপেক্টেড ওই 320 বা 30 টোটাল যেখানে মনে হচ্ছিল একটা সময় অনায়াসে উঠে যাবে, সেখান থেকে তারা আটকে গেল মাত্র 270-এ, মানে নির্ধারিত 50 ওভারের আগেই তারা অল আউট হয়ে গেছিল। তো এই রান চেস করতে নেমে ভারতের ওপেনিং জুটিতেই 155 উঠে গেছিল। রোহিত শর্মা একটা চমৎকার ঝকঝকে 70 অড রানের ইনিংস খেলে, আর তারপর তিনি আউট হয়ে যাওয়ার পর ওই মানে হাল ধরার দায়িত্বটা নিলেন বিরাট কোহলি। বিরাট কোহলি তার ওই চমৎকার রিদমটা ক্যারি করলেন এদিনও, যশস্বী জয়সওয়ালকে গাইড করিয়ে শেষ পর্যন্ত মানে জয়সওয়ালের ব্যাট থেকেও একটা দারুণ ইনিংস তিনি বের করে আনলেন, একটা সেঞ্চুরি তিনি তুলে নিলেন। তার ওডিআই ক্রিকেট ক্যারিয়ারে এটাই প্রথম সেঞ্চুরি হয়ে দাঁড়ালো। আর এরপর বিরাট কোহলি জয়সওয়ালের আবারও একটা সেঞ্চুরির পার্টনারশিপের উপর ভর করে ভারত অনায়াসে সাউথ আফ্রিকাকে হারিয়ে এই ওডিআই সিরিজটা জয় করে ফেললো, আর সাথে এই ভাইজাকে অনুষ্ঠিত হওয়া লাস্ট ওয়ানডে ম্যাচটাও। তাহলে ডেফিনেটলি এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই ভাইজাগের লাস্ট ওয়ানডে ম্যাচে তথা সিরিজ ডিসাইডার ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আমার কাছে সাউথ আফ্রিকার ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে যদি টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, এখানে প্রথমেই চলে আসবে ওই সেকেন্ড উইকেটে কুইন্টন ডি কক আর তেম্বা বাভুমার মধ্যে যে একটা 113 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে উঠেছিল, যে জুটিটার উপর ভর করে সাউথ আফ্রিকা ম্যাচে তো বেশ দারুণভাবে কামব্যাক করেছিল, এই জুটিটাকে যখন ভেঙে দিলেন রবীন্দ্র জাডেজা, একটা outside the off stump slower টার্নারে কিছুটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে তেম্বা বাভুমাকে তিনি কাট করতে বাধ্য করলেন, আর ওই পার্টিকুলার জায়গায় ব্যাকওয়ার্ড পয়েন্টে বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে যে একবারে হাফ সেঞ্চুরির মুখে দাঁড়িয়ে 48 রানের মাথায় তেম্বা বাভুমা যে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন, ডেফিনেটলি বাভুমার উইকেটটা ওই পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের এখন ডেফিনেটলি টার্নিং পয়েন্টের অনেক বড় দাবিদার হতে পারে, কারণ ওই জুটিটা আর কিছু ওভার স্টে করে গেলে ভারতের কপালে কিন্তু দুঃখ ছিল, আরও বড় টোটাল সাউথ আফ্রিকা কিন্তু ওই জায়গা থেকে তুলে ফেলতেই পারতো। তো বাভুমার উইকেটটা ডেফিনেটলি এই ম্যাচে Turning Point হওয়ার অনেক বড় দাবিদার।
কিংবা আপনি বলতে পারেন এরপর 29 নম্বর ওভারে প্রসিদ্ধ কৃষ্ণা বল করতে এসে যে জোড়া ব্রেক থ্রু দিলেন, ওই ম্যাথিউ ব্রিজকে আর কুইন্টন ডিককের মধ্যেকার ওই 50+ রানের পার্টনারশিপটাকে যেমন প্রথমে তিনি ভাঙলেন, আর এরপর এইডেন মার্করমের উইকেটটাও আর তার ঠিক 3 বলের মধ্যেই যে তুলে নিলেন, যে এইডেন মার্করম এর আগের ম্যাচে সেঞ্চুরি করে ভারতের থেকে একার হাতেই ম্যাচটা ছিনিয়ে নিয়েছিলেন। ডেফিনেটলি এই দুইটা উইকেট এক ওভারে তুলে নেওয়ার পর সাউথ আফ্রিকা তার আগে যে একটা খুবই কমফোর্টেবল অবস্থানে ছিল, 2 উইকেটে 168, ওখান থেকে অল অফ আ সাডেন ওই 29 ওভারের মধ্যেই তাদের স্কোরটা যে হয়ে গেল 4 উইকেটে 170, এটা ডেফিনেটলি সাউথ আফ্রিকাকে অনেক বড় ধাক্কা দিয়েছিল ওই বড় রান তোলার ক্ষেত্রে। তো ওই 29 নম্বর ওভারে প্রসিদ্ধ কৃষ্ণার ওই ম্যাজিক্যাল দুইটা উইকেট বা তার ওই করা দুর্ধর্ষ ওভারটাও এই ম্যাচের এখন Turning Point এর দাবিদার হিসেবে উঠে আসতে পারে। কিংবা আপনি বলতে পারেন এরপর কুইন্টন ডিকক নিজের সেঞ্চুরিটা তুলে নেওয়ার পর ডেভাল ব্রেভিসের সঙ্গে ওই পরপর 2 উইকেট খোয়ানোর বিপর্যয়টা সামলে একটা 29 রানের চমৎকার পার্টনারশিপ তারা গড়ে তুলেছিলেন। ডিকক নিজেও ওই জায়গায় পার্টনারশিপটাকে লিড করছিলেন, কিন্তু দলগত 199 রানের মাথায় আর ডিককের ব্যক্তিগত 106 রানের মাথায় প্রসিদ্ধ কৃষ্ণ একটা চমৎকার ফুলার লেংথের ইনকামিং ডেলিভারিতে ডিকককে যে ক্লিন বোল্ড করে দিলেন, ডিককের উইকেটটা আমি মনে করি ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার অন্যতম বড় দাবিদার। কারণ ডিকক আর 5 থেকে 7টা ওভার ক্রিজে স্টে করে যেতে পারলে তিনি যেভাবে তখন ব্যাটিং করছিলেন, ভারতের ওভারঅল বোলিং লাইন আপকে ডমিনেট করছিলেন, সাউথ আফ্রিকাকে বেশ একটা লড়াকু অবস্থানে পৌঁছে দিয়ে যেতেই পারতেন। তো সাউথ আফ্রিকার দলগত 200 রানের ভেতরেই ডিককের উইকেটটা তুলে নেওয়াটাও আমি মনে করি এই ম্যাচের Turning Point হওয়ার এখন অনেক বড় দাবিদার হিসেবে উঠে আসতেই পারে। এরপর আপনি বলতে পারেন ওই 39 নম্বর ওভারে কুলদীপ যাদব বল করতে এসে যে জোড়া ব্রেক থ্রু দিলেন, ওই ডিককের উইকেট চলে যাওয়ার ধাক্কা সামলে ডেভাল ব্রেভিস আর মার্কো ইয়ানসেন যে একটা 35 রানের চমৎকার ফাইট ব্যাক পার্টনারশিপ তারা গড়ে তুলেছিলেন, আর এই দুজন যে কতটা ডেঞ্জারাস ব্যাটার সেটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। তো ওই জুটিটাকে যখন ভাঙলেন প্রথমে কুলদীপ যাদব ওই 39 নম্বর ওভারে বল করতে এসে প্রথমে তিনি ওই ডেভাল ব্রেভিসের উইকেটটা তুলেছিলেন, আর তার ঠিক এক বল পরেই ডেঞ্জারাস মার্কো ইয়ানসেনের উইকেটটাও তুলে নিয়েছিলেন। এই দুজন তাদের পার্টনারশিপটাকে বড় করার আগে কিংবা নিজেদের ব্যক্তিগত ইনিংসগুলোকে বড় করার আগে কুলদীপের ফাঁদে পা দিয়ে একজন লং অন আর একজন মিড উইকেট ক্লিয়ার করতে গিয়ে নিজেদের উইকেটগুলোকে যে বিলিয়ে দিয়ে এলেন, এই 39 নম্বর ওভারটাকে আমি মনে করি ডেফিনেটলি এই ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে এখন অনেক বড় Turning Point এর দাবিদার হিসেবে উঠে আসতেই পারে। কারণ ওই এক ওভারে দুইটা উইকেট চলে যাওয়ার পরে কিন্তু সাউথ আফ্রিকা শেষের দিকে তাদের ইনিংসটাকে আর আপ টু the mark ওয়েতে বড় করতে পারেনি, যেখান থেকে তারা স্বপ্ন দেখছিল একসময় 330 বা 340ও তুলে ফেলতে পারে। ঠিক যে ঘটনার সাক্ষী আমরা প্রথম ম্যাচেই হয়েছিলাম রাঁচিতে, তো সেইটাই হতে দেয়নি কুলদীপ যাদব ওই সেম ওভারে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট তুলে। এরপর আপনি বলতে পারেন কবরিন বস্কের উইকেটটার কথা। তখন একমাত্র কবরিন বস্কই ছিলেন সাউথ আফ্রিকার ভরসা, ওই 300 বা 320 প্লাস একটা মানে হ্যান্ডসাম টোটাল যাতে তারা তুলতে পারে স্কোর বোর্ডে। প্রথম ওয়ানডেতে ওই একার হাতেই টেল এন্ডারদের সঙ্গে নিয়ে যেভাবে সেই কাজটা করে দেখিয়েছিলেন, তখন কিন্তু কবরিন বস্কের ব্যাট থেকে একটা হ্যান্ডসাম নক চলে এলে ভারতের কপালে কিন্তু আরও দুঃখ থাকতেই পারতো। তো সেটাকেই হতে দিলেন না কুলদীপ যাদব। এটাই ডেফিনেটলি সাউথ আফ্রিকার কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছিল বা টিম ইন্ডিয়াকে টোটালি নিশ্চিত করে দিয়েছিল যে সাউথ আফ্রিকা আর 300 প্লাস টোটাল তুলতে পারবে না। তো কবরিন বস্কের উইকেটটা ওই 43 নম্বর ওভারে চলে যাওয়াটা আমি মনে করি ডেফিনেটলি এই ম্যাচের Turning Point হওয়ার এখন অনেক বড় দাবিদার হিসেবে উঠে আসতেই পারে।
এরপর যদি আমি ভারতের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে Turning Point এর দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, এখান থেকে আর নতুন করে কি বলবো, ওপেনিংয়ে যখন 155 রানের জুটি হয়ে যায় এই 271 রান টার্গেট চেস করতে গিয়ে, এখানেই তো আর কি বলতে গেলে একটা টিম অলমোস্ট তাদের জয়টা নিশ্চিত করে ফেলবেই। তো ডেফিনেটলি ওপেনিংয়ের 155 রানের জুটিটা রোহিত শর্মা জয়সওয়ালের মধ্যেকার এই চমৎকার পার্টনারশিপটা এই ম্যাচের Turning Point হিসেবে উঠে আসতেই পারে, কিংবা রোহিত শর্মার ওই ঝকঝকে 75 রানের ব্রিলিয়ান্ট ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতে পারেন, কিংবা জয়সওয়াল যে শেষ পর্যন্ত অপরাজিত থেকে বিরাট কোহলিকে সঙ্গে নিয়ে আবারও যে একটা 116 রানের চমৎকার পার্টনারশিপ করে সেকেন্ড উইকেটে ভারতের জয়টা নিশ্চিত করলেন, তো সেকেন্ড উইকেটের ওই আরেকটা সেঞ্চুরি পার্টনারশিপকেও আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে এখন অবশ্যই তুলে ধরতেই পারেন, কিংবা জয়সওয়ালের খেলা 116 রানের অপরাজিত ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের Turning Point হিসেবে তুলে ধরতেই পারেন, কারণ ওই একটা ইনিংসের মাধ্যমেই তিনি কিন্তু এই দুইটা ব্যাক টু ব্যাক সেঞ্চুরির পার্টনারশিপ গড়ে তুলেছিলেন দুই লেজেন্ডারি ব্যাটার রোহিত শর্মা আর বিরাট কোহলির সাথে। আর বিরাট কোহলি শেষের দিকে গিয়ে ওই ফায়ারি 45 বলে 65 রানের ওই প্রায় 145 স্ট্রাইক রেট মেনটেন করা ওই বিধ্বংসী ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন, কারণ ওই বিধ্বংসী ইনিংসটার জন্যই ভারত মাত্র 40 ওভারের ভেতরেই এই 270 রানের টার্গেট অনায়াসে চেস করে একেবারে হেসে খেলে জিতে গেল। কিন্তু আমার কাছে এই এত সব কিছুর ভেতরে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে 39 নম্বর ওভারে কুলদীপ যাদবের যে 3 বলের মধ্যে 2 উইকেট তুলে নেওয়া, ডেভাল ব্রেভিস আর তার ঠিক পরে পরেই মার্কো ইয়ানসেন। এই দুইটা বিগ উইকেট যদি কুলদীপ ওই সময় না তুলতেন তাহলে তো আমরা সবাই মোটামুটি জানি এই দুজন ঠিক কীভাবে ইনিংসের শেষের দিকে ফ্লারিশ করে প্রতিপক্ষ বোলারদের একেবারে ছারখার করে দিয়ে ম্যাচটাকে নিজেদের পকেটে পুড়ে ফেলার ক্ষমতা রাখে। আর ঠিক ওই ঘটনাটাই ঘটতে দেননি কুলদীপ যাদব। ওই 39 নম্বর ওভারে 3 বলের মধ্যে এই দুই সেট ব্যাটারকে দুরন্ত ট্র্যাপে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে ওই বড় শট খেলার প্রলোভন দেখিয়ে। তো ডেফিনেটলি সাউথ আফ্রিকার ইনিংসের 39 নম্বর ওভারে ডেভাল ব্রেভিস আর মার্কো ইয়ানসেনের দুইটা উইকেট যে 3 বলের মধ্যে কুলদীপ তুলে নিয়েছিলেন, ওইটাই আমার কাছে এই ভারত আর সাউথ আফ্রিকার মধ্যেকার ভাইজাকে অনুষ্ঠিত হওয়া লাস্ট ওডিআই তথা এই সিরিজ ডিসাইডার ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের ভারতের জয়ের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।